তো hi friends, welcome back to my channel Bangla box studio. তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো ফ্রেন্ডস, আজ আবার তোমাদের জন্য একটা নতুন ধামাকাদার ভিডিও নিয়ে চলে এলাম। আজকে দেখাবো হ্যাপি সাঁতরার হাতে, মানে আমাদের হ্যাপিদার হাতে আবার একটা নতুন সোলো জন্ম হলো। তো নতুন সোলো হ্যাপিদার হাতে যেটা জন্ম হলো সেটা হচ্ছে sound guru. সেটা শক্তিগড় কুমোরপাড়ার পূর্ব বর্ধমান। এর অ্যাড্রেস, মালিক হচ্ছে রাজেশ। তার নতুন সোলো মার্কেট কাঁপানোর জন্য চলে এলো রাজেশ দার। তো ভাড়ার জন্য যোগাযোগ করতে পারো, আমি যোগাযোগ নাম্বার দিয়ে দেবো। আর পুরো ভিডিওটা দেখাচ্ছি মালটা কেমনভাবে রেডি হয়েছে, কি ডিজাইন হয়েছে, কীরকম কী নাম লেখা, সমস্ত কিছু দেখাবো পুরো ভিডিওটার মধ্যে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ফ্রেন্ডস, যেটা বলে থাকি যে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এরকম ডেলি নিত্য নতুন ভিডিও আপডেট দেখার জন্যে। তো চলো ফ্রেন্ডস, দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখাচ্ছি sound guru মার্কেট কাঁপানোর জন্য চলে এলো নতুন সোলো হ্যাপিদার হাতে। দেখতে থাকো পুরো ভিডিওটা, চলো দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমি অলরেডি পৌঁছে গেছি সাউন্ড গুরুর কাছে, অর্থাৎ হ্যাপিদার বাড়ি। দেখতেই পাচ্ছ হ্যাপিদা নিজের হাতেই তৈরি করছে সাউন্ড গুরুকে, রেডি করছে, একদম পুরো ইউনিক ডিজাইন নিয়ে আসছে মার্কেটে নতুন সোলো sound guru. তো সাউন্ড গুরুর ঠিকানা হচ্ছে শক্তিগড় কুমোরপাড়া, পূর্ব বর্ধমান। তো আমি ডেসক্রিপশান বক্সে নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করতে পারো। মালিককে দেখিয়ে দিচ্ছি একবার, এই যে হচ্ছে মালিক রাজেশ দা। আর ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এদিকে হ্যাপিদা নিজের হাতেই কাজ করছে, নিজের হাতে তৈরি করছে সাউন্ড গুরুকে। দেখাচ্ছি sound guru প্রায় রেডির মুখেই, এই যে দেখাচ্ছি sound guru রেডি হয়ে গেছে। এই যে পুরো ইউনিক ডিজাইন নিয়ে মার্কেটে চলে এসছে sound guru. এই যে মালিক দেখতে পাচ্ছ সঙ্গে দাঁড়িয়ে রয়েছে, মালিক নিজেই নিজের মালটাকে দেখছে কেমন হয়েছে। sound guru পুরো ইউনিক ডিজাইন নিয়ে এসছে। তো ফ্রেন্ডস, ঠিকানাটা আরেকবার রিপিট করে দিচ্ছি, এটা হচ্ছে শক্তিগড় কুমোরপাড়া, মালিক হচ্ছে রাজেশ দা। ফ্রন্ট সাইডটা একবার দেখাচ্ছি, দেখে নাও, পুরো ইউনিক ডিজাইন নিয়ে এসছে মার্কেটে নতুন সোলো। সেটা হচ্ছে sound guru, শক্তিগড় কুমোরপাড়া, পূর্ব বর্ধমানের। এর ফার্স্ট ফিল হচ্ছে শিবরাত্রির পুজোর দিন। তো তোমরা ভাড়ার জন্য যোগাযোগ করতে পারো, আমি ডেসক্রিপশান বক্সে নাম্বার দিয়ে দেবো, তোমাদের ভাড়া করার জন্য যোগাযোগ করে নেবে। আর মালিককে আরেকবার রিপিট দেখাচ্ছি, সেই মালিক হচ্ছে আমাদের রাজেশ দা, ওই যে। আর এই পাশে অপারেটরকে দেখালাম, দেখেই তো নিলে, অপারেটর প্লাস ম্যানেজার। তো ফ্রেন্ডস, সাউন্ড চেকিং ভিডিও আসবে, কটা হাজার দিয়ে সেটিং হবে, কিভাবে সেটিং হবে, সমস্ত কিছু ডিটেলস আমার চ্যানেলে ভিডিও চলে আসবে, তোমরা দেখতে পেয়ে যাবে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ পুরো ইউনিক ডিজাইন, হ্যাপিদা এই প্রথমবার এরকম দ্বারা ডিজাইন নিয়ে চলে এলো সাউন্ড জগতে নতুন সোলোর মাল sound guru. তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। চলো আজকের জন্য টাটা।